Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page Education Hub BD. Pay scale related প্রত্যেক দিনের পে কমিশনের যে বৈঠক হয় এক গোপন সূত্রের মাধ্যমে, সেখানে কি কি নিয়ে আলোচনা হয় এবং সামনে পে স্কেল নিয়ে কী কী সিদ্ধান্ত আসতে যাচ্ছে সে সকল কিছু আপডেট আমি ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি। তাই বলবো এবং অনুরোধ করব করজোরে যে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা সত্যি সত্যি চান, সরকারি চাকরিজীবী আছেন এবং সত্যি সত্যি চান পে স্কেলটা আসুক, তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার ভিডিও বানানোর যে অনুপ্রেরণা আছে অনেক বৃদ্ধি পায়। আমি প্রত্যেক দিনের দুইটা বা তিনটা যখনই যে আপডেটটা পাই সেটা কষ্ট করে ভিডিও বানিয়ে সাথে সাথে আপনাদের কাছে পাঠিয়ে দিই। আপনারা একটু সাবস্ক্রাইব করলে, আপনাদের একটি সাবস্ক্রাইব করা দেখলে কিন্তু আমার অনুপ্রেরণা অনেক বহুগুণে বেড়ে যায়। তাই বলবো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটিতে এসেছেন একটি লাইক অপশনে টিপ দিয়ে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আপনার কি মন্তব্য। আমি কিন্তু কমেন্টের সব কমেন্ট পড়ি এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তাহলে চলুন দেরি না করে আমরা মেন ভিডিওর মেন টপিকে চলে যাই। আমরা মেন ভিডিওতে চলে এসেছি। আজকের টপিকটি হলো পে স্কেল বিষয়ে কমিশনের সর্বশেষ অগ্রগতি। আজ অর্থাৎ 2 ডিসেম্বর, 2 ডিসেম্বর হয়ে গেল, 1 ডিসেম্বর শেষ হয়ে গেল এবং আপনারা সকলে জানেন 30 নভেম্বর পর্যন্ত কমিশনের একটি ডেডলাইন ছিল, অর্থাৎ সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে অধিকার আদায়ের জন্য যে সকল সংগঠনগুলো ছিল তাদের কিন্তু একটা আলটিমেটাম ছিল। সে আলটিমেটাম ছিল কেমন, যে 30 নভেম্বরের ভিতরে পে কমিশনের যে চূড়ান্ত রিপোর্টটি আছে সেটি জমা দিতে হবে এবং 15 ডিসেম্বরের ভিতরে সেই রিপোর্টটি অর্থাৎ পে কমিশনের যে রিপোর্টটি থাকবে সেটি চূড়ান্তভাবে গ্যাজেট আকারে প্রকাশ করতে হবে। তার একটি আলটিমেটাম শেষ হয়ে গিয়েছে, কিন্তু pay_commission কিন্তু তাদের কোনো রিপোর্ট জমা দেয়নি। তারপরে কি কি বিষয়ে আলোচনা হয়েছে, নতুন কি কি নিউজ রয়েছে পে স্কেল রিলেটেড, তাহলে চলুন আমরা আজকের ভিডিওতে জেনে নিই। আলোচনার সার্বিক অগ্রগতি। nobom_pay_scale প্রণয়নের কাজ দ্রুত এগোচ্ছে। অন্তর্বর্তী সরকারের সব মন্ত্রণালয়ের সচিবদের সঙ্গে 4 ধাপে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এটা আপনাদেরকে আগেও জানিয়েছিলাম। সেখানে উপস্থিত ছিলেন 70 জনের বেশি সচিব একসাথে চার ধাপে, অর্থাৎ চারবার বসে 70 জনের বেশি সচিব একসাথে বসে পে কমিশনের সাথে বৈঠক করেন। প্রত্যেক সভায় সচিবরা পে স্কেল নিয়ে বাস্তবিক, গ্রহণযোগ্য ও আর্থিকভাবে গ্রহণযোগ্য সুপারিশ, মানে আর্থিকভাবে গ্রহণযোগ্যতা পায় এমন একটি সুপারিশ জমা দেওয়ার কথাই বলেন। কমিশন অনলাইনে মতামত গ্রহণের পাশাপাশি 250টির বেশি সংগঠনের সঙ্গে সরাসরি আলোচনা সম্পন্ন করে। এটিও আপনাদেরকে ভিডিও বানিয়ে আপডেট দিয়েছিলাম। বিশেষ বিভিন্ন সংগঠনের যে প্রস্তাবনা ছিল সেটা আপনাদের কাছে শেয়ার করে জানতে চেয়েছিলাম যে কেমন লাগছে আপনারা সকলে মন্তব্য করে জানিয়েছেন। এখন সর্বশেষ অবস্থা রয়েছে, সচিবদের যে বৈঠক হয়েছে সেখান থেকে সচিবরা যে আউটপুটগুলো দিয়েছে, অর্থাৎ তারা যে সিদ্ধান্তগুলো দিয়েছে সেগুলো নিয়ে এখন পে কমিশনের ভিতরে তারা নিজেরা বসছেন। পে কমিশনের যে কর্মকর্তা কর্মচারীরা আছেন তারা কিন্তু নিজেদের ভিতরে বসে আলোচনা করছে কতটুকু কিভাবে বাস্তবসম্মত এবং মানসম্মত একটি পে স্কেল দেওয়া যায়।
এর ভিতরে আপনারা সকলে জানেন যে সচিবরা কিন্তু বলেছেন যে আকাশচুম্বী পে স্কেল অর্থাৎ তিন বা চার গুণ বেসিক বেড়ে যাবে এমন কোনো পে স্কেল তারা চান না। আমরা তাদের সাথে একমত, আমরা 3 গুণ 4 গুণ চাই না, আমরা মিনিমাম 2 গুণ চাই। এজন্যই কিন্তু ৮,২৫০ টাকা থেকে এক গুণ করলে একবার যদি 5 বছর পরে যদি নতুন একটা পে স্কেল আসতো সেটা হতো ১৬,৫০০ টাকা, এবং যেহেতু 11 বছর রানিং হচ্ছে আর একটি পে স্কেল আসলে আমরা পেতাম ৩৩,০০০ টাকা। আমরা সেখান থেকে বাড়িয়ে মাত্র ২,০০০ টাকা বাড়িয়ে এই মূল মুদ্রাস্ফীতির চরম বাস্তবতায় আমরা মাত্র ২,০০০ টাকা বাড়িয়ে ৩৫,০০০ টাকা চেয়েছি। সেটিও যদি সরকার না পারে আমাদের দ্বিগুণ করে দিক, অর্থাৎ ৩৩,০০০ টাকা দিলেও আমরা খুশি, সর্বনিম্ন পে স্কেল। সেই হারেই যেন সকলের বেতন বাড়ে, এটুকুই আমাদের আশা। আমাদের কিন্তু 3 গুণ 4 গুণ আশা নয়। আর যদি সচিবরাই দ্বিগুণ কেউ আকাশচুম্বী বলে থাকে তাহলে বলবো যে আপনারা আপনাদের সচিবদের যে বেতন বাদে যে ভাতাগুলো আছে সেগুলো দিয়েও কিন্তু একটা সরকারি চাকরিজীবীর মাসের যে বেতন আছে তার থেকে বেশি চলে যায়। তাদের অনেক ভাতা থাকে, আমরা সকলে জানি। আমরা কিন্তু তাদের সাথে কোনো বাকবিতণ্ডা যেতে চাই না। তারা ভালোভাবে, তাদের বেতন বাড়লেও তারা ভালোভাবে থাকবে। আমাদের সরকারি চাকরিজীবী, বিশেষ করে আমরা 11 থেকে 20তম গ্রেডে যারা চাকরিরত রয়েছে, বিশেষ করে নিচের দিকের গ্রেডে, তাদের কিন্তু খুবই অর্থকষ্টে থাকতে হয়। এজন্য আমাদের ইচ্ছা ন্যূনতম দ্বিগুণ যেন আমাদের বেতন বৃদ্ধি পায়। এটা হচ্ছে সামগ্রিক অবস্থা। তারপরে আপডেটটি হলো সচিবদের মতামত ও মূল বিষয়গুলো, যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম এক্ষুনি। আকাশচুম্বী বেতন বৃদ্ধির পরিবর্তে ভারসাম্যপূর্ণ বাস্তবসম্মত কাঠামো তৈরি করতে জোর, বর্তমান অর্থনৈতিক অবস্থা বিবেচনায় দায়িত্ব ও দক্ষতা অনুযায়ী বেতন সমন্বয় করার পরামর্শ, সর্বনিম্ন বেতন কাঠামো পূর্ণ বিবেচনা যাতে নিম্ন গ্রেডের কর্মচারীরা প্রকৃত সুফল পান, বিভিন্ন গ্রেডের পূর্ণবিন্যাস, যৌক্তিকতার ভিত্তিতে গ্রেডিং সিস্টেম আপডেট করার সুপারিশ, চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া, যাতায়াত ভাতা বৃদ্ধি, এসব সহায়ক সুবিধা বেতন কাঠামোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করার প্রস্তাব। তাদের প্রস্তাবগুলো কিন্তু আমরাও খুব খুশি হয়েছি, তারা ভালো ভালো প্রস্তাবগুলোই দিয়েছে। আমাদের সরকারি চাকরিজীবীদের মেন কথা হলো আমাদের বেসিকটা বাড়াতে হবে, সেটি বাস্তবসম্মত হতে হবে, কোনো আকাশচুম্বী না। আমরা বলিনি যে 20তম গ্রেডে সর্বনিম্ন বেতন ৫০,০০০ টাকা করতে হবে, আমরা কিন্তু সেটা বলিনি। আমরা শুধু বলছি যে আমাদের এখন বাংলাদেশে চলতে হলে 6 জনের পরিবার নিয়ে সদস্য নিয়ে চলতে হলে যতটুকু প্রয়োজন আমাদেরকে ততটুকু দিলেই আমরা খুশি। তার জন্য আমরা ন্যূনতম দ্বিগুণের কথা বলেছি। আপনারা সকলে জানেন দ্বিগুণ দিলেও কিন্তু এটা নিয়ে সরকার সংসার চালানো কঠিন হয়ে যাবে, কিন্তু এর থেকে যদি কম দেন তাহলে কিন্তু সরকার চাকরিজীবী মেনে নেবে না। সচিবরা যদি মনে করেন যে তাদের বেতন বাড়লেই হবে, নিচের দিকের গ্রেডের বেতন কম বাড়লে হবে, সেটা কিন্তু আমরা কোনোভাবে মেনে নিব না। কারণ আপনারা সকলে জানেন যখনই একটি পে স্কেল আসে নিচের দিকের যারা চাকরিরত রয়েছেন তাদের কিন্তু বেতন বেশি বাড়ে না হিসাব করলে। আরেকটি বিষয় আপনাদেরকে মনে করে দিতে চাই যে সকলে জানেন যে যখন 15-20 বছর আগে যখন আপনি একটা সরকারি চাকরি করতেন, সেটা 20তম গ্রেডের হলেও সেই বেতন দিয়ে কিন্তু 1 বা 2 মাসের বেতন দিয়ে এক ভরি স্বর্ণ কেনা যেত। কিন্তু এখন যে 16তম 20তম গ্রেডে চাকরিরত রয়েছেন তার কয় মাসের বেতন দিয়ে এক ভরি স্বর্ণ কেনা যাবে সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে আমাদের বেতন কি বেড়েছে? আগে 4000 টাকা ছিল, এখন 8000 টাকা হয়েছে, এটা কি বেড়েছে নাকি আদেও মানে প্রকৃতপক্ষে আমাদের বেতন কমে গিয়েছে আগের থেকে, সেটি কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আমি কিন্তু সবার কমেন্ট পড়বো, আপনি লিখে জানাবেন যে আপনার যে বেতন রয়েছে সেই দিয়ে এক ভরি স্বর্ণ কিনতে কয় মাসের বেতন প্রয়োজন, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে যে মূল্যস্ফীতির যে পরিমাণ বেড়েছে সেই পরিমাণে আমাদের বেতন বেড়েছে কিনা। অবশ্যই কমেন্ট করবেন, আমরা কিন্তু সকলে কমেন্ট দেখবো এবং জানবো যে সরকারি চাকরিজীবীদের আসল অর্থকষ্ট কতটুকু, সেটা কিন্তু সবাই বুঝতে পারবে। চার ধাপে সভা নেওয়ার কারণ, মানে চার ধাপে যে সচিবদের সাথে বসা হয়েছে তার কারণ হলো 70 জন সচিবকে একই সভায় পাওয়া সম্ভব না হওয়ায় চার পর্বে বিভক্ত করা হয়েছে। প্রতি ধাপে 17 বা তার বেশি সচিব উপস্থিত ছিলেন। প্রতি ধাপে পাওয়া মতামত এখন বিভাগীয় পর্যায়ে পর্যালোচনা করা হচ্ছে। পর্যালোচনার জন্য আলাদা টিম কাজ করছে যাতে কারোর মতামত বাদ না পড়ে। বুঝতে পারছেন, এটা আমরা জানালাম কমিশনের কাজের বর্তমান অবস্থা, অর্থাৎ সর্বশেষ অবস্থা আমরা এখন জেনে নিব। কমিশনের কর্মকর্তারা জানান, সচিবদের মতামত সংগ্রহ অত্যন্ত চ্যালেঞ্জিং হলেও সফলভাবে সম্পন্ন হয়েছে। এখন পর্যন্ত কাজের অর্ধেকের বেশি সমাপ্ত হয়েছে। সুপারিশ রিপোর্টের খসড়া প্রস্তুত, চূড়ান্তকরণ চলছে। তার মানে একটি সুসংবাদ হলো, আমাদের কিন্তু যে চূড়ান্ত রিপোর্টটি আমরা চেয়েছিলাম, খসড়াটি চেয়েছিলাম পে কমিশনের কাছে, তার কাজ কিন্তু প্রায় পুরোদমে চলছে। আশা করছি আমরা ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের ভিতরে আমরা পে কমিশনের চূড়ান্ত রিপোর্টটি পেয়ে দিতে পারবো। তার ভিতরে প্রত্যেক দিন পে কমিশনের যে বৈঠক হবে সেখানে কী কী নতুন আপডেট উঠে আসছে সেগুলো জানতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনটি টিপে দিবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে যে ঘন্টা বাটনটি আছে সেটি অন করে দিবেন, তাহলে আমি পরবর্তীতে পে স্কেল রিলেটেড যে কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে চলে যাবে। বিভিন্ন মন্ত্রণালয়ের মতামত, নমুনা, তুলনামূলক বিশ্লেষণ ও আর্থিক প্রভাবের হিসাব করা হচ্ছে। সুপারিশ রিপোর্টে ন্যূনতম বেতন বৃদ্ধি ও গ্রেড পুনর্বিন্যাসকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। তার মানে একটা গ্রিন সিগন্যাল পাওয়া যাচ্ছে, সেটা হলো আমাদের সরকারি চাকরিজীবীদের যে মনের দাবি, প্রাণের দাবি বলা যেতে পারে, যে গ্রেড ভেঙে ঢেলে সাজানো, অর্থাৎ গ্রেড যে 20টি গ্রেড রয়েছে, 20টি গ্রেডে 20তম গ্রেড থেকে 1তম গ্রেডের ভিতরে মানুষের যে বেতনের যে বৈষম্য রয়েছে সেগুলো দূর করার জন্য অবশ্যই অবশ্যই গ্রেড কমাতে হবে। সেই গ্রেড কমানোর কাজকর্ম কিন্তু চলছে। কমিশনের চেয়ারম্যানের বক্তব্য, কমিশনের চেয়ারম্যান প্রথম দিন বৈঠক শেষে যেগুলো বলেছিল সেটি হলো, আলোচনা শেষ ছিল ফলপ্রসূ গঠনমূলক। প্রথম বৈঠকে সবাই উপস্থিত না থাকায় পরবর্তী ধাপে আরও সভা করা হয়। চেয়ারম্যানের আশা, দ্রুত সময়ের মধ্যে চূড়ান্ত রিপোর্ট জমা দেওয়া সম্ভব হবে। জানুয়ারি থেকে পে স্কেল চালুর বিষয়ে পরিষ্কার ধারণা পাওয়া যাবে। তার মানে বুঝতে পারলেন, মূল কথা হচ্ছে আমাদের মানে চূড়ান্ত রিপোর্টটি পাওয়া। চূড়ান্ত রিপোর্ট না পেলে তো সরকার কোনোভাবে চাপ প্রদান করা যাচ্ছে না। যেহেতু জাতীয় বেতন কমিশন 2025 একটি আলাদা সংগঠন, এখানে সরকারের কোনো হস্তক্ষেপ নেই, সেখানে এদের চূড়ান্ত রিপোর্টটা পেয়ে গেলেই কিন্তু সরকারি চাকরিজীবীরা একটি বড় ধাক্কা দিতে পারবে সরকারকে। তখন কিন্তু সরকার অবশ্যই অবশ্যই সরকারকে এই কাজটি করে দিয়ে যেতে পারত, অর্থাৎ নতুন পে স্কেলটি গেজেট আকারে প্রকাশ করে এবং সেটি বাস্তবায়ন করেই দিয়ে যেতে হবে তাদের আমলেই। সচিবালয় কর্মচারী নেতাদের সঙ্গে বৈঠক। বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বাদিউল কবির কমিশন চেয়ারম্যানের সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি জানান, কমিশনের কাজ সন্তোষজনক গতিতে এগোচ্ছে। চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কমিশন সদস্যদের মতামতই প্রধান। কর্মচারীদের বাস্তব পরিস্থিতি বিবেচনার জন্য কমিশন আন্তরিকভাবে কাজ করে চলেছে। তার মানে বুঝতে পারবেন, সর্বোপরি কমিশন যে বসে নেই এবং তারা যে তাড়াতাড়ি করে কাজগুলো শেষ করছে, এটি তারা জানান দিয়েছে। সম্ভাব্য সময়সূচি, কমিশনের কাজ আগামী মাসে চূড়ান্ত হতে পারে, অর্থাৎ আগামী মাস বলতে এখানে ডিসেম্বর মাসের কথা বলা হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে জানুয়ারি থেকেই নতুন পে স্কেল কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। ডিসেম্বরে চূড়ান্ত রিপোর্ট জমা ও সুপারিশ নীতিগত অনুমোদন সম্ভাবনা রয়েছে। আজকের ভিডিও সর্বশেষ আপডেট আপনাদেরকে জানিয়ে দিলাম। পে স্কেল রিলেটেড সকল ধরনের আপডেট পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই বেল আইকনটি টিপে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত, শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।